করি মেহনত, ঘুরাই কলের চাকা। আমরা শ্রমিক, করি মেহনত, ঘুরাই কলের চাকা। আমাদের গায়ে অস্ত্র বিস্ত্র না কেহ অন্য। অধিকার চাই, চাই, অধিকার চাই, ন্যায্য অধিকার চাই। অধিকার চাই, চাই, অধিকার চাই, ন্যায্য অধিকার চাই। আমরা শ্রমিক, করি মেহনত, ঘুরাই কলের চাকা। আমাদের গায়ে অস্ত্র বিস্ত্র না কেহ অন্য। অধিকার চাই, চাই, অধিকার চাই, ন্যায্য অধিকার চাই। অধিকার চাই, চাই, অধিকার চাই, ন্যায্য অধিকার চাই। ইট পাথরের দালান গড়ি, পান্তা ভাত সঙ্গী। ইট পাথরের দালান গড়ি, থাকি ফুটপাতে। আমরা শ্রমিক, করি মেহনত, ঘুরাই কলের চাকা। আমাদের গায়ে অস্ত্র বিস্ত্র নাই কেহ অন্য। অধিকার চাই, চাই, অধিকার চাই, ন্যায্য অধিকার চাই। অধিকার চাই, চাই, অধিকার চাই, ন্যায্য অধিকার চাই। মালিক হয়ে এসির তলে বসে থেকো না, শ্রমিকরে তুমি মূল্যায়ন করে থেকে থেকে বলো। আমরা শ্রমিক, করি মেহনত, ঘুরাই কলের চাকা। আমাদের গায়ে অস্ত্র বিস্ত্র না কেহ অন্য। অধিকার চাই, চাই, অধিকার চাই, ন্যায্য অধিকার চাই। অধিকার চাই, চাই, অধিকার চাই, ন্যায্য অধিকার চাই।